أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা গো আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ। রব্বুল আলামিন, তুমি দয়া করে, করম করে, ফজল করে আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ইন্তেকাল করে গহীন কবরে শায়িত আছে গো আল্লাহ, রব্বুল আলামিন, তাদের কবরে কোনো প্রকার আযাব হয়ে থাকলে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি গো আল্লাহ, আমাদের ভিতরে কারোর পিতা নাই, কারোর মা নাই গো আল্লাহ। অন্ধকার গহীন কবরে কি অবস্থা আছে জানি না, তাদের কবরে কোনো প্রকার আযাব হয়ে থাকলে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে যে উদ্দেশ্য করে দোয়া করা হচ্ছে গো আল্লাহ, রব্বুল আলামিন, শহীদি কাফেলা, আল্লাহ, তোমার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে যে সমস্ত মানুষের আল্লাহ দায়িত্ব পালন করেছে, করছে গো আল্লাহ, আয় রব্বুল আলামিন, তাদের ভিতরে অন্যতম আয় আল্লাহ মজলুম জননেতা, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আয় আল্লাহ এটিএম আজহারুল Islam ভাই, আয় আল্লাহ, তিনি মুক্তি পেয়েছে গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি তার হায়াতের ভিতরে বারাকা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইসলামী আন্দোলনের জন্য আল্লাহ বাকি জীবনটা তিনি যেন তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারে, সেই তৌফিক তুমি তাকে দান করে দাও। আয় রব্বুল আলামিন, বাংলাদেশ জামাত ইসলামী, আয় আল্লাহ, বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি ইসলামী সংগঠন, আয় আল্লাহ, এই সংগঠনকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, তাদের উদ্দেশ্য দুনিয়ার কোনো টাকা পয়সা, ধন সম্পদ, আয় আল্লাহ, পদ পদবি তাদের উদ্দেশ্য নয় গো আল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী যারা করে, তুমি জানো আল্লাহ, শুধুমাত্র তোমার রাজি খুশির উদ্দেশ্যে করে। আয় আল্লাহ, তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে যে আমরা বাংলাদেশ পেয়েছি গো আল্লাহ, আয় আল্লাহ, সেই আন্দোলনে যারা মারা গেছে গো আল্লাহ, তাদের মৃত্যুটাকে তুমি শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, এখনো পর্যন্ত যারা আহত অবস্থায় আছে গো আল্লাহ, সুস্থ আছে আল্লাহ, তাদেরকে দ্রুত শেফায়ে আজেলা কামেলা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ 11 জন নেতাকে আয় আল্লাহ, তাদেরকে নির্মমভাবে আল্লাহ বিভিন্নভাবে তাদেরকে অপরাধী সাব্যস্ত করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে গো আল্লাহ।
রব্বুল আলামিন, তাদের তো কোনো অপরাধ ছিল না গো আল্লাহ, একটাই অপরাধ, তারা তোমার দ্বীন কায়েমের আন্দোলন করেছিল গো আল্লাহ। রব্বুল আলামিন, তাদের মৃত্যুটাকে তুমি শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, তুমি দয়া করে তাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দাও, তাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশকে তুমি আয় আল্লাহ উন্নত রাষ্ট্রে পরিণত করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশে আগামীতে আয় আল্লাহ যারাই ক্ষমতায় আসবে, আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। তুমি কবুল ও মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল আলামিন। আমরা তো সব সময় স্বপ্ন দেখি এই বাংলাদেশটা একদিন কোরআনের আইন দিয়ে পরিচালিত হবে গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সেই স্বপ্নটাকে আয় আল্লাহ স্বপ্ন না রেখে বাস্তবে দেখে যাওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন, বাংলার জমিনে তোমার কোরআনের রাজ তুমি কায়েম করিয়া দাও। ইয়া রব, करम तू अगर करे बाद जुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। वजअल आखिर कलामिना इंदल मौत ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।